এই বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম মেলা দেখতে। দেখুন চারিদিকে লোকজন একদম নিস্তব্ধ, এত জোর বৃষ্টি পড়ছে সবাই একবার করে দাঁড়িয়ে যাচ্ছে, আবার যেই একটু থেমে যাচ্ছে আবার টুকটুক টুকটুক করে ছাতা মাথায় দিয়ে চলতে আরম্ভ করছে। কিন্তু বললে হবে না, বেশ ভালোই লাগছে এই বৃষ্টির মধ্যে টোটো করে ঘুরতে, আমার ভীষণ ভালো লাগে। ঘুরতে ঘুরতে এখন আমি যাচ্ছি একটা কাছে মেলা হয়েছে সেইখানে। আর এদিকে আশেপাশের দোকানগুলো খুব সুন্দর হয়েছে, দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছি। প্রথমে দেখুন এখানে একটা খাবার দোকান আছে, একটা বিরিয়ানির দোকান আছে, রাস্তার ধারে স্টল, কিন্তু একটা মানুষজন কেউ কোথাও নেই, সবাই বৃষ্টির মধ্যে ঘরে ঢুকে বসে আছে। কার যার দরকার তাকে বেরাতেই হয়েছে, কিচ্ছু করার নেই। আমার কিছু কেনাকাটা ছিল, আর আমার এই বৃষ্টির মধ্যে একটুখানি ঘুরু ঘুরু করতে ভালো লাগে। ভাবলাম একবার ট্রেন্ডসে ঢুকবো, কিন্তু মনে হলো যে না, মেলাতেই যাই। দেখুন গিয়ে এখানে ঢুকেছিলাম, এখান থেকে কড়া, ছাঁকনি, খুন্তি অনেক কিছু কিনেছি। ওটা কোনো সময় যদি সময় হয় আমি শেয়ার করব। দেখছি আর কি কি কেনা যেতে পারে। চলতে চলতে দেখলাম ব্যাগের দোকান, ব্যাগের দোকানে গেলাম, পছন্দ হলো না যে কিনবো। তারপর গেলাম এই যে হরেক রকম মাল। ব্যাগের দোকানে মোটামুটি খারাপ ছিল না, ব্যাগের দোকান থেকে দুটো একটা ব্যাগ দেখে ভালো লাগলো না, কিন্তু আমার মনের মতো হলো না। চলে গেলাম স্টেশনারি যে স্টলগুলো বসে সেই স্টলের কাছে, গিয়ে সেখান থেকে চুলের গার্ডার, ফিতে, সেফটি পিন আরো কত কি কিনে নিলাম এই দোকানটা থেকে। ফের ফিরে ব্যাক করলাম আবার প্লাস্টিক, প্লাস্টিকের জিনিস ভীষণ টানে আমাকে।